আসসালামু আলাইকুম। Jack C seven urus overlock machine সর্বোচ্চ মানের মেশিন এটি। এই মেশিন নিয়েও কেন আমরা factory তে বিপদে পড়তে হবে, তাহলে বিস্তারিত দেখুন।
এটা হলো আমার সোয়েটারের এক নম্বর সমস্যা, আমার উইভিং নিয়ে। দুই নম্বর হলো আমার এই নেডেল দিয়া আমার কিন্তু ওই যে নেডেলের পাশাপাশি কিন্তু আমার নাইফ দিছে। আমার অন্য মেশিনগুলো দেখা যায় নেডেল বরাবর দিছে, তারপরও আমার কিন্তু এই জায়গাটা ছড়ে না।
এটা ছুটবো না তো, এটা বাইরে লাগালে ছুটবে না, এটা বাইরে লাগান আমরা।
না বাইরে লাগাবো কেন, ভিতরে লাগাই ছুটবে না।
হ্যাঁ,
কারণ আপনি বলতেছেন এই অন্তত এই ওভারলকের কিছুটা আমি বুঝি, অন্যান্য কিছু না বলতো।
না না বোঝার কারণ না বোঝার কি আছে, না বোঝাতে
এই আপনি বলতেছেন যে উইথ উইথ যদি আমি বাড়াই দিই তাহলে ফেব্রিক ছোটে না, এতে আমি একই একমত, এতে আমার দ্বিমত নেই। কিন্তু উইথ বাড়াই বাড়াই দিয়ে গেলে এখানে যে উইথটা আছে এর সঙ্গে আরও উইথটা বাইরে যাবো, সেক্ষেত্রে আমার আমার সেলাই চলবে না, ফেব্রিক ছোটাই যাইব, এই সেলাই চলবে না।
মোটা হইলে আর
না
Jack C seven নিয়ে ডিসকাস চলতেছে। একটা সোয়েটার factory তে মেশিনে দেওয়া হয়েছে।
প্লাস আমার এই ফেব্রিকও চলবে না।
সো মেকানিক বসে কিছু কিছু সমস্যা পেয়েছে C seven মেশিনে, এটা সে মতো প্রকাশ করতেছে Alamin সাহেবের সাথে প্রকাশ করতেছে।
মেশিন কোটি কোটি মেশিন আমার রানি না।
সো বিষয়গুলো
ওইটার উইভিংটা দেখি, তারপর আমি দেখতেছি।
মজা আপনারও দিব, সমস্যা কি?
ঝুঁকি
দরকার আপনার খুলে মুলে দিলাম, ব্যবহার আপনি করলেন, অসুবিধা কি?
সাতষট্টি মডেল Overlock machine.
আমার এই নাইফ আর ওই জায়গা দেখছো তো, নেটের সেলের জায়গা ফেলে দিই তো সমান সমান আছে।
হুম,
তারপরও আপনি যদি এই যে ফিডডক থেকে নাইফ কিন্তু অনেক দূরে আছে, আমারটাও আছে, এটা হলো আমি মেশিন চালাই গেছি, আমার মেশিন ওইটাই হবে, ওইটাই হবে, ওইটাই হবে, ওইটা আপনি করে দেন, করবেন। এটা ছয়টা টান দিলে বড় হইতে পারবেন। আর্মিটা এই বেটা তো আর্মিটা আছে, খারাপ না।
এই পাশটা করেন আপনি, আমি ঠিক করতেছি। আল্লাহ, এটা তো অ্যাডজাস্টমেন্ট আছে। ওস্তাদ আপনি বুড়া লোক, আপনি কইতাছেন এতক্ষণ বুড়া লোক কইছেন না, বুড়া লোকের কাম
না সুতো পরানো লেগে গেছে, আর মাইট করেন জন্ম সুতো পরানো লেগে গেছে।
কাম
আমি অনেক
নাইন নাইন।
ফিটকের টানটা আর কি বানানো করা হচ্ছে।
এই ফিটটা বেশি দাম হবে কাপড়, এই ফিটটা কম দামে এটা বেশি দাম।
একটা মেশিনে বস হেভি লাইট মিডিয়াম করা যাবে, এই জন্য সিস্টেমটা আর কি।
অ্যাডজাস্ট করে নিলে আমরা আরো
ওনাদের ম্যানুয়াল মেশিনে উইপিং হয় না, সি সেভেনে উইপিং হয়। Jack C seven মেশিনটা এই জন্য অ্যাডজাস্ট করতেছে। প্রসেস অনুযায়ী অ্যাডজাস্ট করা দরকার, তা নাহলে তো আসলে টুকটাক সমস্যা হয়। তো একটু দেখেন দেখেন।
আপনার সমস্যাতে বিরাট।
ওকে বস, এখন ঠিক আছে?
আগের সিলাই ছিল এটা, এখন হচ্ছে এটা।
হ্যাঁ ওকে, অ্যাডজাস্ট করার পরে এইটা ঠিক আছে। Jack C seven machine, এটা হচ্ছে।
আর আপনারা যেটা মনে করেন, আমি বলি আগে, আপনারা যেই কাজটা আগে এভাবে করে দেন হচ্ছে যে এটা আইনা এভাবে ঘুরাইতেন, দরকার নাই।
এই ভিডিওটা বানানোর একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে যে সোয়েটার factory র যত রকমের কাজ আছে সবগুলি কাজ Jack C seven Urus machine দিয়ে করা সম্ভব। কেউ যদি সোয়েটার factory র জন্য C seven urus মেশিনটি নিতে চান, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।